আমি মনে করি প্রফেসর ইউনুসের এখন জেনারেল ওয়াকার কে সরানো ছাড়া আর কোন গতি নাই যে বাংলাদেশ আর্মি ইজ এস ইজ অলসো এ পাওয়ার হোল্ডার স্টেক হোল্ডার বিসাইড প্রফেসর ইউনুসের সরকার তাহলে এটার ওনার করার কোন মানে মানে সরাসরি ইউএন হেডকোয়ার্টারে চিঠিটা পাঠানো সরকারকে বাইপাস করে এটা মানে আমি বলবো যে এই কজে প্রফেসর ইউনুস শুড ফায়ার জেনারেল ওয়াকার দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর ভিডিওতে চলে যাবো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি বাজিয়ে দিতে ভুলবেন না যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানায় অসংখ্য ধন্যবাদ চলুন ভিডিওটি শুরু করা যাক খুশি এই কারণে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে কারণ ইউনাইটেড নেশন এমন একটা এনটিটি যার নিরপেক্ষতা নিয়ে আমাদের কারো কোনো দ্বিমত নাই কিন্তু একটা জিনিস দেখেন যে এই রিপোর্টটায় ইউনাইটেড নেশন যে রিপোর্টটা দিয়েছে এটা সেনাবাহিনীর তরফ থেকে একটা চিঠি সরাসরি ঢাকার যে ইউএন সদর দপ্তর আছে ওখানে পাঠানো হয়েছে এবং বিভিন্ন যুক্তি তর্ক তুলে ধরা হয়েছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে এবং কাজগুলো সঠিকই ছিল বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো ক্রাইম এগেনস্ট ইমিউনিটিতে অংশগ্রহণ করেনি এটা একটা টোটাল একটা আউটরেজিয়াস একটা জিনিস যেটা আমি বলবো যে আপনারা যদি শেখ হাসিনার আমলটা খেয়াল করেন সেই আমলে কিন্তু তারা ভারত আমাদের যে ফরেন পলিসি যেটা আছে এটা ক্রমাগত নিয়ন্ত্রণ করতে আপনারা কি দেখতেছেন যে বর্তমানে ইউনিসের সরকার কিন্তু ভারত কমফোর্টেবল আপনারা দেখেছেন উপেন্দ্র ত্রিবেদী যে সেনাপ্রধান সে কিন্তু বলেছে যে নেক্সট যখন নির্বাচিত সরকার আসবে তাদের সাথে ভালো সম্পর্ক হবে কিন্তু তার সাথে যে আর্মির ওয়ান টু ওয়ান ভালো রিলেশন আছে এটা কিন্তু সে অ্যাডমিট করেছে এবং আমরা জানি যে পাঁচই আগস্ট জেনারেল ফালি আকবর বলছেন যে সরাসরি ইন্ডিয়ান সেনাপ্রধান এখন একটা জিনিস দেখেন যে আমরা যেরকম করেছি যে আমাদের সেনাপ্রধান একটা দেশের সেনাপ্রধান হ্যাঁ উনি তো দেশের প্রধান না উনি সরাসরি এর আগে যে বিক্রম মিশ্রর সাথে দেখা করেছে বা সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের সাথে সরাসরি উনি যোগাযোগ করতে পারেন না ওনাকে করতে হবে অফিসিয়ালি সরকার টু সরকারের মাধ্যমে এখানে সেনা প্রধান টু সেনা প্রধান শুধু হতে পারে হচ্ছে সাম বায়োলেটারেল ইস্যু আর্মি টু আর্মির মধ্যে কিছু বায়োলেটারেল ট্রেনিং এন্ড ইস্যু থাকে কিন্তু ন্যাশনাল পলিটিক্স নিয়ে তারা পারে না সেম হচ্ছে ইউএন আপনারা জানেন যে ইউএন কিন্তু একটা এনটি মানে হচ্ছে ইউএন কিন্তু একটা দেশের মতো ইউএন এ যারা চাকরি করে তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট ইউজ করে তারা কিন্তু মনে করেন একজন বাংলাদেশি যে ইউএন হেড ইউএন এ চাকরি করতেছে হ্যাঁ তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট ইস্যু লাইক এনাদার কান্ট্রি এবং এখানে প্রফেসর আমরা সবাই জানি যে প্রফেসর ইউনুস অ্যাকচুয়ালি এই ক্রাইম এগেন্স্ট ইমিউনিটিটা ইনভেস্টিগেট করার জন্য ইউএন হেডকোয়ার্টার আগেই শেখ হাসিনা থাকার সময় উনি অ্যাপ্রোচ করেছিল এটা ইনভেস্টিগেট করার জন্য রাজি হয় নাই কিন্তু এই প্রফেসর ইউনুস এটা এনে ত্বরান্বিত করেছে জিনিসটা এখন দেখেন প্রফেসর ইউনুস এনেছে এবং ইউএন এর মধ্যে একটা নিরপেক্ষ বডি এসে ইনভেস্টিগেট করেছে আর সেই ইনভেস্টিগেশনটা

ওনার এই অ্যাসেসমেন্টটা মেনে নিবে না সো উনি সরাসরি পাঠিয়ে দিয়েছে এটা কিন্তু এর আগে বিক্রম মিশ্রের সাথে দেখা করা থেকে শুরু করে উনি যে রাওয়াতে যে একটা আউটরেজিয়াস একটা ভাষণ দিয়েছিলেন এবং এই এটার সাথে কিন্তু একই সূত্রে কথা আমি মনে করি যে এখন সরকারের সাথে ভারতের ভালো সম্পর্ক নেই সরকারের সাথে ভালো সম্পর্ক এটা তার তাদের ভারতের রাজনীতিবিদরা বিভিন্নভাবে মানে তো কথাবার্তায় বুঝিয়েছে সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর কথাবার্তায় তো এটা খুব স্পষ্ট হয়েছে এই মুহূর্তে এ আন্তর্জাতিক একটা সংস্থার ইনভেস্টিগেশনকে নালেন ভয়েট করা নিজে নিজে করে ওখানে পাঠিয়ে দেওয়া এটার মানে হচ্ছে এটা ভারতের প্রেসক্রিপশন মনে করেছে। এখানে এখনো ডাউটের কোনো কিছু নাই কারণ এখন আপনি দেখবেন যে ভারতীয় মিডিয়া এবং তাদের যে বিভিন্ন ধরনের আমি অলরেডি কয়েকটা ফেসবুক পেজে দেখেছি ইউএন এর ইনভেস্টিগেশনকে তারা এখন নাল করার চেষ্টা করতেছে বেসড অন যে আর্মি থেকে এটাকে বলেছে যে এটা বিশ্বাসযোগ্য না এবং তারা বিভিন্ন বিভিন্ন উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছে উদাহরণ না কোনো প্রমাণ ছাড়াই বলতে যাচ্ছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে কিন্তু বলেই নেই যে যে জুলাই আগস্টে তারা যে গিয়েছিল তাদের ইয়া ছিল ছিল কি তাদের অপারেশনাল ম্যান্ডেট এখানে যে অপারেশনাল অর্ডার ছিল ওখানে কি ছিল বা তারা তো তখন মেজিস্ট্রিসি পাওয়ার পায় নাই এটা রাইটলি পিনাকে ক্লিয়ারলি একদম ক্রিস্টাল ক্লিয়ারলি বলে দিয়েছেন যে মেজিস্ট্রি যদি থেকে থাকে ওখানে যত জায়গায় ফায়ার হয়েছিল অ্যাটলিস্ট থার্ড আগস্টের যে অফিসারদের সাথে ভাষণ ওখানে তো আমার যোদ্দুর মনে পড়ে উনিশ হাজার রাউন্ড লাইভ অনুষ্ঠান ফায়ার হয়েছে দিয়েছিল কোন এখন জায়গায় এঙ্গেজ হয়েছিল এটার পরে এই জিনিসগুলো সরাসরি ইউএন হেডকোয়ার্টারে পাঠিয়ে দেওয়া মানে হচ্ছে সরকারকে অবজ্ঞা করা এবং এই উসিলাতে এখন ভারতীয় মিডিয়া এবং অন্যান্যরা দেখবেন এটা চিল্লাপালা করতেছে কি যে সেনাবাহিনী বলেছে যে ইউএন এর ইউএনের যে ইনভেস্টিগেশন এটা সহি হয়নি ভেরি রং আমি মনে করি যে জেনারেল ওয়াকারের মানে সিটি অর্ডার সিটি ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাচ্ছে যেটা এক সময় আমার মনে হয় একটা ফিউচারে এমন একটা ক্রাইসিস তৈরি করবে আমাদের কমান স্ট্রাকচারে এবং উনি যেটা এই যে বিক্রম মিশ্রের সাথে দেখা করা বা রাওয়াতে ইনভেস্টিগেট রাওয়াতে একটা ভাষণ দেওয়া এটাতে এটাই প্রমাণ করার চেষ্টা যে বাংলাদেশ আর্মি ইজ এস ইজ অলসো এ পাওয়ারহোল্ডার স্টেকহোল্ডার বিসাইড প্রফেসর ইউনিসের সরকার তাহলে এটার ওনার করার কোন মানে মানে সরাসরি ইউএন হেডকোয়ার্টারের চিঠিটা পাঠানো সরকারকে বাইপাস করে এটা মানে আমি বলবো যে এই কজে প্রফেসর ইউনিস শুড ফায়ার জেনারেল ওয়াকার ক্লিয়ার উনি সরকারকে ক্লিয়ারলি আন্ডারমাইন করেছেন এটাতে যে প্রফেসর ইউনুস এই ইনভেস্টিগেশনটা করিয়েছেন হ্যাঁ উনি এটা আন্ডারমাইন করছে এবং এই ইনভেস্টিগেশনের এই রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু প্রফেসর ইউনিস বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন আন্তর্জাতিক পর্যায়ে বলতেছেন যে এটা একটা গাজা হয়ে গিয়েছিল বাংলাদেশের সিচুয়েশন শেখ হাসিনা যে যে সিচুয়েশন নিয়ে গেছিল এবং ওটাকে আন্ডারমাইন সরাসরি করতেছে জেনারেল জেনারেল ওয়াকার এবং এটা ক্লিয়ারলি ভারতের প্রেসক্রিপশনে হচ্ছে এবং যে একটু ন্যূনতম ডিপ্লোমেসি মানে সরকার কিভাবে কাজ করে আর্মি কিভাবে কাজ করে এটা বুঝে তারাই কিন্তু এই জিনিসটা যে একটা মানে মানে একটা অ্যাক্ট হয়েছে এটা বুঝবেন আমাকে রিসেন্টলি বিভিন্ন মিলিটারি অফিসার যারা আমার সাথে আগে চাকরি করেছেন তারা আমাকে এখন বোঝানোর চেষ্টা করতেছে যে কমরেডশিপ ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন মিলিটারি আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো আরে ভাই টেনবঙ্গের একজন অফিসার যাকে মেজর মকসুল পরবর্তী জেনারেল আই কিবি তাকে কর্নেল পর্যন্ত প্রশংস দিয়েছিলেন তাকে ডেকে তাকে এ তুলে এনে তার একটা একটা করে দাঁড়িয়ে ছিঁড়েছে তাকে সেই অফিসার পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলার সময় উনি কনসার্ন তুলেছিলেন তার কনসার্নটা তুলেছিলেন প্রাইম মিনিস্টারের সামনে উনাকে শুধু তাই না উনার পুরো পরিবারকে একদম মানে কেউ তার পাশে দাঁড়ায়নি তার তার কোনো কোথাও চাকরি হয়নি কেউ যেন চাকরি তাকে না দেয় এটা ইনশিওর করেছে তখন আপনার আপনার কমরেডশিপ কোথায় ছিল হ্যাঁ এখন আপনি মানে মুখ দিয়ে খারাপ ভাষা চলে আসে মানে পাবলিকে খারাপ কথাবার্তা বলতে চাই না কিন্তু তখন আপনার কমরেডশিপ কোথায় ছিল জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল কি বলে আজমি স্যারকে যখন করেছিল যখন হাসিন স্যারকে যখন অ্যাপ্যাক করেছিল যখন তাকে নিয়ে তখন এই কমরেডশিপটা কোথায় ছিল শুধু এই কজন না আমি জাস্ট তিনজনের নাম মনে আসছে তাই বলবো বাকিদেরটা যখন ছিল এখন আপনি আসছেন এখন জেনারেল ওয়াকার যত যতগুলা যতগুলা গুম খুনের সাথে জড়িত সবাইকে সেভ করতেছে উনি আহ পাঁচ তারিখের পরে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তখন বলেছিলেন যে প্রত্যেকটার বিচার হবে কোথায় বিচার হচ্ছে সাত মাস হয়ে গেছে এতদিন বলেছে ধীরে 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 হবে এত ক্লিয়ার উনি বিচার করবেন না সো এখন একটা জিনিস বুঝেন আমি সেনাবাহিনীতে আঠাশ বছর চাকরি করেছি এবং আমার যদি বিএমএ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখেন কোনো এক কোন এক সৈনিক অফিসার কেউ আমার কাছে হেল্প চেয়েছে আমি গোয়েন্দা সংস্থার চাকরি করা থাকাকালীন সময় আউটসাইড অনেক জায়গা থেকে অনেক ক্রাইসিস অনেক অফিসার ফেস করেছে আমি চাকরি নিয়ে রিস্ক নিয়ে তাদেরকে হেল্প করেছি চাকরি রিস্ক নিয়ে যে আমি জানি যে এখানে যদি আমি হেল্প করতে চাই অফিসিয়ালি পারবো আমি তাদের হেল্প করছি এখন আমাকে প্রায় কমরেড চিপ শিখাইতে আসেন না সেনাবাহিনীর আই নোয়ার স্কলশিপ এখন আমি আমরা যেটা ক্লিয়ারলি আপনাদেরও বোঝা উচিত যে ওয়াকার যে কাজটা করেছে ইটস আউটরেজিয়াস এবং উনি সঠিক লাইনে নাই এবং এটা আপনারা এখন তাদেরকে যারা বিভিন্ন সময় এই আন্দোলনটাও করেছেন আর রেগেছে তাদের অনেকেও বিভিন্ন পথ পদবি ইয়া করার জন্য রিটায়ার করার পরে যদি আমি কর্নেল হিসাবে আমি এখন যদি অ্যাপ্লাই করে আমাকে কর্নেল র্যাঙ্ক দিয়ে দিবে আমি জানি ভালো মতোই কিন্তু বদলে কি বলবে যে আমার মুখ বন্ধ রাখতো এই জন্য আমি কোনো কিছু অ্যাপ্লাইও করি নি অ্যাপ্লাইও করে নেয় ওনারা জেনারেল ওয়াকার এইসব অফিসারদেরকে বিভিন্ন ডেকে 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 বিভিন্ন জায়গায় কাউকে দিচ্ছে আবার ওই যে বললাম যে তার দাড়িটা ছিল ওই ওই অফিসার যে চাকরি গিয়েছিল হ্যাঁ ওই অফিসারকে কিন্তু জেনারেল ওয়াকার কিন্তু তার চাকরি ইয়া করে নাই নর্মাল রিটায়ারমেন্ট দেয় তাকে যে সেক্টর ছিল ওই অবস্থায় রেখেছে সো এখানে হচ্ছে যারা যারা মানে মানে আওয়ামী লীগের সে আর্মির ভিতরে সে একই এটা কেউ না বুঝেন তাহলে কিছু করার নাই এই যে লাস্ট সেনাবাহিনীর সেনা প্রধানের যে একটা এটা ভারত থেকে প্রেসক্রাইব হয়ে পড়েছে আমার এতে কোনোই ডাউট নাই যারা এই জিনিসটা বুঝেন যারা ডিপ্লোমোটি বুঝেন যারা সেনাবাহিনী কীভাবে কাজ করে বুঝেন তাদের এটা ক্লিয়ারলি বোঝা উচিত সো আমি মনে করি প্রফেসর ইউনুসের এখন যারা ওয়াকারকে স্মরণ ছাড়া আর কোনো গতি নাই আদারওয়াইজ আপনি সেনাবাহিনীকে শুদ্ধ করতে চান আপনার সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার করতে চান তাহলে আপনাকে করতে হবে যারা এটা এই গুম সাথে জড়িত তাদেরকে আলাদা এই অনেকদিন পরে আজকে দেখুন মেজর শাফিন এর এগেনস্টে কি দেশটাকে নিষেধ দেখা বেরোচ্ছে এটা আরো আগে বের হওয়া উচিত ছিল আরো আগে আপনার মনে আছে যে মনে আছে কিনা ক্যাসিনো জেনারেল উনি ডিজি বিজিবি থাকাকালীন সময়ে একদম বিজিবির ভিতরে যে সমস্ত অকাম কুকাম যেগুলা করেছেন

দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ